আমরা বলছি না ছাত্রলীগ জড়িত আছে নাই, কিন্তু শুধু ছাত্রলীগকে এখন দায়ী করে আপনি পার পাবেন না।
হুম।
মইনু ফখরুদ্দিনের ওয়ান ইলেভেনের সরকার প্রথম এক মাসে বেসিক কাজগুলো করে ফেলেছিল, অ্যারেস্টগুলো করা, ওই সময়কার বিগত সরকারের দলবাজ সব ব্যক্তিদের অপসারণ, তারপরে ডিরেল্ড হয়ে গেছে, তার শিক্ষা তারা পেয়েছে। যে ষড়যন্ত্রের জালে আমাদের সার্বভৌমত্ব নানা সংকট এবং এই ধীর গতি নতুন কোনো দুরাশা সৃষ্টি করবে কিনা। দেখেন, এই সরকার ওত গ্রহণ করেছে আটই আগস্ট, আমি যদি ভুল না করে থাকি, এবং এক মাস নয় দিন পার হয়েছে। সময়, মাস, মিনিট, সেকেন্ডের গতিতে খুব বেশি না, কিন্তু কিছু মৌলিক জিনিস যেগুলো এই এক মাসের মধ্যে হয়ে যাওয়াটা কাঙ্ক্ষিত ছিল,
হুম। হুম।
তার একটি হচ্ছে
তার একটি হচ্ছে জি বলুন। জি।
ফ্যাসিবাদের ফ্যাসিবাদের পৃষ্ঠপোষক, ফ্যাসিবাদ সৃষ্টিকারী awamileague, তার বুদ্ধিজীবী, তার বিভিন্ন শ্রেণী পেশা, তার অলিগার্ক, ব্যবসায়ী, তাদের লেসপেন্সারদের দ্রুত গ্রেপ্তার করা। এটি হলে যে অব্যাহত এই সরকার বা আমাদের দেশের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তের প্রথম ধাপটা সঠিকভাবে করা যেত। দ্বিতীয়টি হচ্ছে যে একটা তো বিষয় সঠিক, ধরেন আজকে তো ভারত তার প্রমাণ দিচ্ছে যে এখনো ভারত বাংলাদেশকে দেখতে চায়। ভারত, আমি বলছি ভারতের এস্টাবলিশমেন্ট, দলমত নির্বিশেষে। দেখেন, আমি ব্যক্তিগতভাবে রাহুল গান্ধীর প্রতি আমার একটা খুব মানে বাংলাদেশের না, একদম ধরেন গণতান্ত্রিক বিশ্বাসী মানুষ হিসাবে রাহুল গান্ধীর মোদির ফ্যাসিবাদের বিরুদ্ধে, উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে তার যে ভারতে লড়াই সংগ্রাম, আমাকে আমার ভালো লাগতো, আমার মতো বাংলাদেশের অনেককেই ভালো লাগতো। কিন্তু ছয়ই আগস্টে যখন জয়শঙ্কর সর্বদলীয় মিটিং ডাকলো, সেইখানে রাহুল গান্ধী প্রথমেই বলে বসলো, যেটা বিজেপিও বলেনি, যে এটা কি বাংলাদেশের যে সো কল্ড আপরাইজিং, এবং আমি একদম ভারবাটিম বলছি, এবং হাসিনার পদত্যাগ, এটা কি আইএসআই প্লট? কিংবা সেদিন যুক্তরাষ্ট্রে গিয়ে বলেছে যে এখানে মৌলবাদের উত্থান ঘটছে বা উগ্রবাদের। কিন্তু যদিও আমাদের আরেক সাংবাদিক, প্রবাসী সাংবাদিক শাহেদ আলম প্রশ্ন করার চেষ্টা করেছে সংক্ষিপ্ত সময়। তো সুতরাং ভারত, আমি এখন পর্যন্ত যা বুঝলাম, হিন্দুস্তান টাইমসের নিউজ বা ওদের একটা ইন্ডিয়ান এক্সপ্রেস আছে, খুব ওদের সরকার বিরোধী ভালো পত্রিকা, জরুরি আইন ইন্দিরা গান্ধীর সময় ওরা সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে নিউজ দিত, সেই ইন্ডিয়ান এক্সপ্রেসও বেরিয়েছে যে খুব সম্ভবত ভারতের প্রধানমন্ত্রী আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন না। তো এটাই আমাদের ঘাবড়ানোর কিছু নেই, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ভারতের একটা অব্যাহত কর্মকাণ্ড থাকবে। এইগুলো তো আমরা নতুন না, আমরা সবাই জানি, এর জন্য তো রকেট সায়েন্টিস্ট হতে হয় না। এগুলোর জন্য যে সমন্বিত প্রয়াস দরকার, সমন্বিত চেষ্টা দরকার, সেইটা আরো আরো সুদৃঢ় হওয়া দরকার।
হুম। আহ, আমার কাছে মনে হচ্ছে জনাব সৈয়দ মামুন মাহবুব আপনি স্টাক হয়ে গেছেন। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম যে আহ, আমাদের সার্বভৌমত্ব নিয়ে যে সংকটগুলি তৈরি হচ্ছে দিনকে দিন, সেগুলির ব্যাপারে তার পেছনে আসলে কি কারণ সেটিকেই আহ, বিশ্লেষণ করবার চেষ্টা করছেন জনাব অ্যাডভোকেট মামুন মাহবুব। তিনি তার হয়তো ইন্টারনেট কানেকশনটি কোনো কারণে ডিসকানেক্ট হয়ে গেছে বা কিছু একটা হয়েছে, তার জন্য তাকে আমি শুনতে পাচ্ছি না। আশা করি তিনি এখনই আমার সাথে আবার যুক্ত হয়ে যাবেন। আপনারা আপনাদের মতামত লিখবেন। আসলে আমরা বর্তমান সময়ের সব সবসময় Face The People যে চলতি সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকট বলুন, ইস্যুসগুলি বলুন, সেগুলিকে আমরা তুলে আনবার চেষ্টা করি এবং সেগুলিকে নিয়ে বিশ্লেষণ করে আপনাদেরকে আহ কিছুটা হলেও আপডেট দেওয়ার চেষ্টা করি যে কি হচ্ছে, কি হতে যাচ্ছে। আপনারা অবশ্যই আমাদের এই অনুষ্ঠানকে শেয়ার করুন, ওদেরকে দেখার সুযোগ করে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে আমি একটু পর আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক ধরে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন এবং আপনারা সরাসরি প্রশ্ন করতে পারবেন আমাদের সম্মানিত অতিথিদের কাছে। আমি অপেক্ষা করছি জনাব অ্যাডভোকেট মামুন মাহবুব আমার সাথে এখনই হয়তো যুক্ত হবেন। আমি তার কথা শেষ করেই যাব ইসমাইল সম্রাট আপনার কাছে যাবো, আপনি পৌঁছে থাকুন। জনাব অ্যাডভোকেট মামুন মাহবুব, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
জি, আমাকে শোনা যাচ্ছে?
আপনি শুনতে পাচ্ছি, আপনি ডিসকানেক্ট হয়ে গেছেন। জি,
হ্যাঁ হ্যাঁ, আমি শেষ করি। তো আপনার ও ইসমাইল সাহেব এসছেন, সম্রাট সাহেব আপনাকেও ধন্যবাদ। তো যার ফলে আপনার এই উপদেষ্টা মণ্ডলী খুব মেধাবী মানুষজন আছে, একাডেমিশিয়ান আছে, কিন্তু এর সঙ্গে রাজনৈতিক অভিজ্ঞতা, প্রশাসন চালানোর অভিজ্ঞতা সংমিশ্রণ খুব জরুরি হয়েছে। এবং আপনি যে আলটিমেটলি সংস্কার করবেন, সেই সংস্কারে তো রাজনৈতিক দলগুলোর ইফেক্টিভ পার্টিসিপেশন না থাকলে দিনের শেষে কিন্তু সংসদকে রেটিফাই করতে হবে। কাজে সব মিলিয়ে এটি দরকার। আর ধীর গতি আমি বলছি কয়েকটি ক্ষেত্রে, যেরকম আমি অবাক হয়ে গেলাম, আলী ইমাম মজুমদার সাহেবের মতো অভিজ্ঞ লোক উপদেষ্টা হলেন, তারপরও চৌষট্টিটা ডিসির জায়গায় ছাপ্পান্নটা আমরা শুনলাম পত্রিকায় আসলো যে শেখ হাসিনার ফিট লিস্টে ছিল।
আমি শেখ হাসিনার ফিট লিস্ট মানে কি, আওয়ামী লীগও লিস্ট না, যারা শেখ হাসিনার স্বার্থ সার্ভ করত, শেখ পরিবারের স্বার্থ সার্ভ করতো, আওয়ামী লীগেরও না, সেরকম ডিসি। কারণ ডিসি হচ্ছে প্রত্যেক জেলায় সরকারের প্রথম প্রতিনিধি, যার মাধ্যমে সরকার তার কর্মসূচি বাস্তবায়ন করে, এটা হচ্ছে ফ্যাক্ট। সেইখানে একটা ডিসি লিস্ট দেড় মাসে করা গেল না, চৌষট্টিটা জেলা মাত্র।
হুম
তারপরে মিডিয়াগুলোরও দেখেন, আমি বুঝলাম না, মানে সব টিভির যেন মনে হলো মুহূর্তের মধ্যে যেদিকে ছাতা বৃষ্টি সেদিকে ছাতা ধরলো। আবার আমাদের অনেক বন্ধু সংগঠনের পেশাজীবী নেতারা বসুন্ধরা টিভির গ্রুপে অন্যান্য মিডিয়ায় যুক্ত হয়ে গিয়ে বিভিন্ন পদ পদবি পেয়ে মোটা অঙ্কের বেতন পেয়ে মুহূর্তের মধ্যে যেন সবাই ভুলে যাচ্ছে যে এই শেখ হাসিনাকে নির্বাচিত স্বৈরাচার থেকে ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট থেকে গণহত্যাকারী পরিণত করতে যে মিডিয়া হোলসেল এই আপনার কমপ্লিসিট ছিল এই হত্যা, খুন এবং পনেরো বছরের সাড়ে পনেরো বছরের বর্বর শাসনের, সেই মিডিয়ার কোনো আলাপই নাই।
হুম
মনে হচ্ছে যেন সব হাঙ্কি অ্যান্ড ডোরি, সব ফেয়ারি টেলস।
রাইট।
তারপরে আমারটা আমি বললে সবাই বলবে যে মামুন খালি বিচার বিভাগের কথা বলে। এখনো পঁচিশ জনের মতো বিচারপতি যারা ফ্যাসিবাদের ফ্যাসিবাদের ধারক বাহক, যারা যে কোনো সময় হাইকোর্ট হচ্ছে অরিজিনাল জুরিসডিকশন। আমি এক্ষেত্রে সমন্বয়ক ইসমাইল সম্রাট সাহেবকে অনুরোধ করব, ওনারা যেদিন দশ তারিখে আপিল বিভাগের প্রধান বিচারপতির সহ ছয়জন বিচারপতি, সাতজন অর্থাৎ অ্যাজ হোলসেল আপিল বিভাগের বিচারপতিদের পদত্যাগের জন্য তারা ছাত্র জনতা সহ আমাদের কোর্ট অঙ্গনে আসলেন, আমরা স্বাগত জানালাম। সম্রাটের সহিত সাহেবের সঙ্গে হয়তো আমার সরাসরি দেখা হয়নি, কিন্তু হাসনাত আবদুল্লাহ সহ অন্যদের দেখা হয়েছিল। আমরা সেদিনও কিন্তু ওনাদের বলেছিলাম যে আপনি হাইকোর্ট বিভাগও একই সঙ্গে পঁচিশ জনের পদত্যাগটা কনফার্ম করান, কারণ কিছু আছে সময়ের এক ফোর, অসময় দশ ফোর। যদিও আজকে বিচার বিভাগের লোয়ার জুডিশিয়ারির কনফারেন্সে অ্যাটর্নি জেনারেল যথার্থই বলেছেন যে ফ্যাসিবাদের ধারক বাহকদের হাইকোর্টে বিচারপতি রেখে আমরা জনগণকে কি বার্তা দেব। তো এই কাজগুলো আমার মনে এখন করার সময়, আগামী সাত দিনের মধ্যে এই কাজগুলো করা যায়। ডিসি লিস্টকে রিভিউ করা, আমি জানি না কি করেছে, সেটিকে অন্তত অনেক যোগ্য লোক রয়েছেন যারা শেখ হাসিনার ফিট লিস্টের বাইরেও ডিসি করা যায়।
হুম।
বিচার বিভাগেও
সক্রিয়ভাবে কোনো ভূমিকা রাখছে পুলিশ প্রশাসন তো আমি মনে করি যে এখন পর্যন্ত জিরো। কোথাও আমি শুনিনি, প্রত্যেক সারা bangladesh থেকে আমাদের কাছে অভিযোগ আসছে, আমাদের কাছে হতাশার কথা অনেকে বলছে যে যারা প্রকৃতপক্ষে আহ পুলিশের সহায়তা চাচ্ছে, পুলিশ নড়ছে না, পুলিশ কথা বলছে না, পুলিশ কোনো ধরনের কাজ করছে না। তো কিভাবে দেশ চলছে, এটা নিয়ে প্রশ্ন উঠছে।
এইটা আপনার, এটাকে আমরা আমাদের আইনের ভাষায় বলি ইনঅ্যাকশন। একটা সরকারের ইনঅ্যাকশন সবচেয়ে বড় সমস্যা। আপনি অ্যাকশনে গিয়ে একটা পজিটিভ হবে নেগেটিভ হবে শুধরানো যায়, কিন্তু যখন ইনঅ্যাকশন হয়, সরকার স্থবির থাকে, তখনই কি কিন্তু তখনই কিন্তু এই ষড়যন্ত্রের ডানাপালা গজিয়ে ওঠে। আমি এই পর্বে শেষ করার আগে আরেকটা বলি, আমাদের এই সরকারের সম্মানিত যারা উপদেষ্টা সহ আমাদের অন্যান্য বন্ধু সংগঠনগুলো যারা ভাবছেন যে awamileague ঘুমিয়ে গেছে, আপনি একটা ছোট্ট ঘটনা দেখেন। বাইতুল মোকাররমের খতিব পাঁচই আগস্ট দুপুর একটা থেকে পালিয়ে গেছে। গতকাল তিনি গোপালগঞ্জ থেকে দশ দশ বাস করে ওনার ছাত্র এনে, উনি নিজেও গোপালগঞ্জ বাড়ি, তার সাহসের উৎসটা দেখেন। খোদ এই পুরানা পল্টনে উত্তর গেট দিয়ে ভোরবেলা ঢুকে পবিত্র জায়গা বাইতুল মোকাররমের মেম্বারের মতো জায়গায়, যিনি ইসলামী ফাউন্ডেশনের নির্দেশে, ইসলামী ফাউন্ডেশন চারজন মৌলভী সাহেবকে দায়িত্ব দিয়েছে, গতকাল যিনি পড়াচ্ছিলেন ডক্টর পাটোয়ারি সম্ভবত, ওনার ছিল কালকে নির্ধারিত দিন, নাথিং এলস, ওনাকে খতিবও করেনি।
হুম। হুম।
মিম্বার থেকে তাকে নামিয়ে দিয়ে জোর করে আপনার বয়ানের চেষ্টা। এবং কালকে আমি ইন্ডিয়ান মিডিয়াগুলো দেখছিলাম, দল মত নির্বিশেষে ওদের ডান বাম উত্তর দক্ষিণ মিডিয়া ভয়াবহ রিপোর্ট করলো যে দেখো হাসিনা চলে যাওয়ার পরে বাইতুল মোকাররম তো একটা উপমহাদেশে খ্যাতি আছে, একটা ভালো মসজিদ, সেইখানে জুম্মার নামাজের সময় যে ঘটনা ঘটলো।
হুম।
আমার বক্তব্য, ইসলামিক ফাউন্ডেশন বা ধর্ম মন্ত্রণালয় এই খতিবকে নিয়ে এই এক মাস বারো দিন কেন চুপ থাকলো? যেহেতু সে বিনা নোটিশে আছে বা ছুটির দরখাস্তে আছে, তাকে ঠিক আছে আপনি ছুটি স্থায়ী করে দেন, আপনি ভারপ্রাপ্ত খতিব করেন।
হুম।
শোনেন, আমি এক আমি হচ্ছি নির্মোহভাবে মূল্যায়ন করার চেষ্টা করি। আপনি ব্যর্থ বলেন সফল বলেন, মইনু ফখরুদ্দিনের ওয়ান ইলেভেনের সরকার প্রথম এক মাসে বেসিক কাজগুলো করে ফেলেছিল, অ্যারেস্টগুলো করা, ওই সময়কার বিগত সরকারের দলবাজ সব ব্যক্তিদের অপসারণ, তারপরে ডিরেল্ড হয়ে গেছে, তার শিক্ষা তারা পেয়েছে। কিন্তু আমরা কিন্তু এই সরকারকে আস্থায় রাখতে চাই, ভালোবাসি, ভালোবাসতে চাই। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যদি নিজে নিজে ব্যর্থ হতে চান, আমার শুভকামনা আপনাকে কাজে লাগবে না, আমার আমার পায়াস উইশ কাজে লাগবে না।
হুম। হুম।
তারপরে dhaka বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ছাত্রলীগের সে দুর্ধর্ষ খুনি হোক, পুলিশে ধরে দিয়ে দেবে। ছাত্রলীগের সঙ্গে আমাদের ছাত্রদের পার্থক্য কি হলো তাহলে, যারাই করেছে? এবং dhaka বিশ্ববিদ্যালয় যেটা, আমি সাগর ভাই এখানে আমি বিনয়ের সঙ্গে বলবো, দেখেন বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয় ন্যূনতম তো তাদের বয়স আঠারো উনিশ হয় বা সতেরো আঠারো, খুব ব্রিলিয়ান্ট হলো সতেরোর আগে, আমার এখানে আমাদের শিক্ষক বন্ধু আছেন নিশ্চয়ই, আর সতেরোর আগে কেউ এইচএসসি কমপ্লিট করে না বা আঠারোয়। যা যারা dhaka বিশ্ববিদ্যালয়ের মতো প্রিমিয়ার ইউনিভার্সিটি পদার্থবিজ্ঞানের ছাত্র, পরিবেশ বিজ্ঞানের ছাত্র, পানি বিজ্ঞানের ছাত্র, চার ঘন্টা ধরে তাড়িয়ে তাড়িয়ে মাঝখানে ভাত খাইয়ে মানে তারা কোন স্কুলের ছাত্র, তাদের স্কুলিং কি ছিল? আমরা এই পনেরো বছরে দুঃশাসন দেখেছি, কিন্তু এতই দুঃশাসন হয়েছে যে আমরা সেই মনোবৃত্তি থেকে বেরিয়ে আসতে পারছি না। হ্যাঁ, সময় লাগবে, কিন্তু আমি জানি না আপনি সাগর ভাই আমাকে আপগ্রেড করতে পারবেন, আপনি অত্যন্ত সিনিয়র সাংবাদিক। এফএইচ হলে প্রভোস্ট পদত্যাগ হয়েছে কিনা জানি না, এফএল হলে এফএইচ হলের হাউস টিউটরদের দায় থাকুক না থাকুক, দায় দায়ভার গ্রহণের মানসিকতা থাকতে হবে। আমরা এখানে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, ডক্টর স্নিগ্ধা রিজওয়ানা আছেন, হাউস টিউটরের কনসেপ্ট কি? হুমায়ুন আহমেদের মতো লোক শহীদুল্লাহ হলে যখন সে নাম করে ঔপন্যাসিক, অলরেডি এইসব দিন রাতি লিখে ফেলেছে, সে পর্যন্ত শহীদুল্লাহ হলের ওই শহীদুল্লাহ হলের হাউস টিউটরের দুই রুমের বাসায় থাকতো।
হুম
হাউস টিউটর কনসেপ্ট হচ্ছে হলে থাকবে, প্রভোস্ট খবর রাখবে।
হুম
চার ঘন্টা ধরে একটা ছেলেকে মারছে, প্রভোস্ট জানেন না, তাহলে জানেন না তাহলে তিনি অযোগ্য, আর জেনে আসেন আসলেন না তাহলে তিনি কমপ্লিসিট। এগুলো তো উদাহরণ রাখতে হবে যাতে আর কোনো হলে প্রশাসন ওই অ্যারেস্ট করা। আমি আপনাকে বলি, তোফাজ্জেল যে অসহায় ছেলেটা, তার কোনো ডাইরেক্ট বাবা মা মানে তার প্রথম আত্মীয় স্বজনরা বেঁচে নাই হয়তো, এই মামলার তদবিরে কি হবে আমরা জানি। তাহলে আর যাতে এরকম না ঘটে এই জন্য আমি মনে করি যদি প্রভোস্টকে সরিয়ে থাকে ধন্যবাদ, না শুধু প্রভোস্ট না, গোটা শহীদুল্লাহ হলের সরি এফএইচ হলের প্রশাসন বদলিয়ে দিয়ে নতুন প্রশাসন দিতে হবে, যাতে অন্য হলের প্রভোস্ট হাউস টিউটররা ছেলে মেয়ে ছেলেদের খবর রাখে, হলের খবর রাখে। আমরা এই মানবিকতার বিপর্যয়, মানবতার পরাজয় দেখতে চাই না। শোনেন, sheikh hasina র সময় রোগ ছিল, কিছু হলেই বলতো শিবির আর ছাত্র দল করেছে বা ছাত্র ইউনিয়ন করেছে বা অমুক দল করেছে। আমরা বলছি না ছাত্রলীগ জড়িত আছে নাই, কিন্তু শুধু ছাত্রলীগকে এখন দায়ী করে আপনি পার পাবেন না, কারণ হেলম অফ অ্যাফেয়ার্সে জনগণের রাষ্ট্র মেরামতের সরকার, জবাবদিহি করতে হবে।
হুম।
এবং আমি শেষ করি, আমাদের নাগরিকদের আমি যা বুঝতে পেরেছি অন্তত একটা কথা, নাগরিকদের আরো ভিজিলেন্ট থাকতে হবে। আমাদের অধিকার কারো কাছে বন্ধক দেওয়া যাবে না, তাহলে আরো বিপর্যয় নেমে আসবে। ধন্যবাদ।